আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে আজকে অনলাইন অ্যাগ্রোবিডির যে নতুন ভিডিওর সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা প্রথমে যে ভাইয়ের সাথে পরিচিত হব, আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তো অনলাইন অ্যাগ্রোবিডির একজন সিনিয়র মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমরা লাবলু সাহেবকে পেয়েছি। তো আচ্ছা ভাইজান, আমরা আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা লেটেস্ট এবং আপডেট যে ভার্সন আসছে এবং ভার্সন 42 এবং জি
ভার্সন 42-এর আপডেট মডেল আর ভার্সন 42-এর আগের মডেল, তো দুইটা নিয়েই তো আজকে আমরা কথা বলবো।
জি মানে ফার্স্ট শিপমেন্ট এবং লাস্ট শিপমেন্ট যে দুইটা আসছে আমরা এটা নিয়েই কথা বলবো।
আচ্ছা, ভার্সন 42-এর প্রথম কোন মডেলটা আসছে?
ভার্সন 42-এর প্রথম মডেল আসছিল এইটা।
এইটা না?
জি
তো ভার্সন 42-এর প্রথম মডেলের সাথে আপনার আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তিনটা হুপার, দেখি একটু হুপার তিনটা,
জি, এই যে একটা, দুইটা আর এই যে একটা, তিনটা।
এই একটা তিনটা। তো এরপরে লাস্ট শিপমেন্টে কোনটা আসছে?
আর লাস্ট শিপমেন্টের যে আসছে এটা হলো আপনার ভার্সন 42, এটা লাস্ট শিপমেন্ট, একদম লেটেস্ট মডেল এবং আপডেট।
লেটেস্ট মডেল আপডেট, মানে এই যে আপনার দুই একের ভিতরে ঢুকছে আর কি, দুই একের ভিতরে ঢুকছে।
জি, এই দুই একের ভিতরে ঢুকে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্সন 42-এর আপডেট অ্যান্ড লেটেস্ট মডেল, এটাতে আপনারা কিভাবে চিনবেন? এই মেশিনটার যে এখানে দেখা যাচ্ছে এটা ডিজাইন করা না, হুপারটা
জি, এইটা হলো একদম চায়না থেকে নিজের ইনপুট করা এবং ডিজাইন করা।
ডিজাইন করা। তো ভিউয়ার্স এই ভার্সন 42-এর আপডেট এবং লেটেস্ট মডেল এই মেশিন দিয়ে কি কি কাজ করা যাবে?
সে আপনি এটা দিয়ে, এটা হলো প্রথম হুপার যেটা আছে এটা আপনার ধান ভাঙাইতে পারবেন।
আচ্ছা
আর দ্বিতীয় নম্বর যে হুপারটা আছে এটা দিয়ে আপনার গম ভুট্টা এগুলো আধা ভাঙা করতে পারবেন, গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এবং পাশাপাশি নেট পরিবর্তনের মাধ্যমে, যেমন এরকম নেট পরিবর্তনের মাধ্যমে আমরা চালের গুঁড়ি বা আমরা যে পিঠা খাই সে আটাও করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, খুব সুন্দর। তো একটা দিয়েই অনেক কাজ।
জি
আর এই যে ডিস্ক মিলটা, এই ডিস্ক মিলের কি পরিবর্তন আছে আগের তুলনায়?
হ্যাঁ, 100%
আচ্ছা, আগের তুলনার চেয়ে এটা হচ্ছে আপনার শীট জাতীয় না, অনেক উন্নত মানের, এটা ফাটা ফোটার কোনো ভয় নাই।
শীত জাতীয়। জি, একদম সব উন্নত মানের, ফাটা ফুটা মানের।
যাক, খুব সুন্দর। আর আর কি কি পরিবর্তন আছে এই মেশিনটায়?
আর এটার ভিতরে পরিবর্তন আসলে আপনার হোপারে বা আপনার আগের থেকে আপনার প্রোডাকশন বেশি, যেমন ভার্সন আপডেট যখন, আর যখন আপনার মেশিন আপডেট হবে অবশ্যই আপনার কিছু না কিছু পরিবর্তন থাকবেই।
হুম হুম,
যেমন এটার পরিবর্তনের ক্ষেত্রে আপনার ধানের প্রোডাকশন, আপনার চালের গুঁড়ির প্রোডাকশন বা আপনার গম ভুট্টা ভাঙার যে দানাদার খাদ্য গরুর এটার প্রোডাকশন, সব দিক দিয়ে এটা উন্নত।
কিছু না কিছু পরিবর্তন থাকবে। আচ্ছা, ভার্সন 42-এর মডেল নাম্বারটা একটু আমরা দেখব, দেখি। তো ভিউয়ার্স ভার্সন 42-এর মডেল নাম্বারটা আপনারা ফলো করবেন। এখানে দেওয়া আছে 6N350, এটা হচ্ছে ভার্সন 42 লেটেস্ট মডেলের মডেল নাম্বার। তো লাবলু ভাই, আসলে এই যে ভার্সন 42-এর লেটেস্ট অ্যান্ড আপডেট মডেল, এই মডেলটার বর্তমান সময় দেখা যাচ্ছে অনলাইনে অনেকেই ওই ছোট ছোট মেশিন দিয়ে আপনার বলতেছে ভার্সন 42, ভার্সন 36, ভার্সন 40। তো অরিজিনাল ভার্সন 42 চেনার উপায় কি?
অরিজিনাল ভার্সন চেনার উপায় হলো আপনার সম্পূর্ণ মেশিন থাকবে রেড কালারের।
সম্পূর্ণ মেশিন একদম রেড কালার।
আর
আচ্ছা, তো এক কথায় এই কালারের বাইরে যে মেশিনগুলো আছে ওগুলো ভার্সন 42 বা আপডেট মেশিন না, আসলে মেশিন অনেকেই আছে যে আপনি যে এই ধরনের মেশিন, ছোটো ছোটো মেশিন, তো এই ছোটো ছোটো তিন মাথার মেশিনগুলো, এগুলার তুলনায় ভার্সন 42-এর আপডেট মডেলটা একটু গর্জিয়াস এবং হেভি।
জি
আচ্ছা, এই মেশিনে আপনার ধানের প্রোডাকশনটা কেমন আসে?
আপনার ধানের প্রোডাকশন হলো 10 থেকে 11 মণ, 11 মণ,
10 থেকে 11 মণ। আচ্ছা, এটা হচ্ছে অ্যাকুরেট প্রোডাকশন 10 থেকে 11 মণ।
11 মণ।
তো মোটা চিকন ধানের ক্ষেত্রে একটু পরিবর্তন হয় কি?
একটু তো আপনার চিকনটা একটু বেশি প্রোডাকশন হয়, মোটাটা একটু কম হয়।
মোটাটা একটু কম হয়, তো সেই ক্ষেত্রে আপনার এক আধ মণ কমে আসে প্রোডাকশন।
জি, এরকমই।
খুব সুন্দর করে বললেন। আচ্ছা ভাই, এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন?
জি, এটার সাথে আমরা 100% তামার তারের 5 ঘোড়া মোটর দিয়ে থাকি।
100% তামার তারের 5 গোড়া কপারের মোটর দিয়ে থাকেন। তো আচ্ছা, এই বর্তমান সময়ে এই ধরনের যে মোটরের ভিতর দেখা যায় যে অনেক তফাৎ দেখা যায়, তাই না? তো এই ধরনের মেশিনে আপনারা সাধারণত অ্যাকুরেট 5 গোড়া মোটর দিয়ে থাকেন,
অ্যাকুরেট 5 ঘোড়া, একদম 100% তামার তারের, তামার তারের।
100% তামার তারের কয়েলের মোটর।
জি,
তো এই মেশিনে আপনারা সাধারণত আপনার অনেকে 4 গোড়াও দিত, 4.5 গোড়াও দিত, 4.75 গোড়াও দেয়, কিন্তু কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে পয়সা বেশি দেয় কিছু, তার জন্য অ্যাকুরেট 5 গোড়াটাই থাকে।
এবং কি 4.75 ঘোড়াও কেউ কেউ দিয়ে থাকে তার কাছে। জি
তো জিনিস অবশ্যই ভাই, আপনারা যারা মেশিন কিনতে চান তারা কিছু টাকা বেশি দিয়ে হলেও অ্যাকুরেট মোটর দিয়ে মেশিনটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ 5 গোড়া মোটর দিয়ে নিলে জিনিসটা হ্যাভিভাবে চালানো যায়।
জি, আপনার প্রোডাকশনের দিক দিয়ে অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, আপনি একটু মেজারমেন্ট টেপ দিয়ে ভার্সন 42-এরটা একটু স্কোয়ারিং মেপে দিবেন।
আচ্ছা
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই সুন্দর করে মেজারমেন্ট টেপ দিয়ে পুরো মেশিনটার মেজারমেন্ট করে দিয়েছে। তো ধানের যে হলারটা আছে এখানে আপনার আছে অ্যাকুরেট আপনার প্রায় 49 ইঞ্চি। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে প্রায় 49 ইঞ্চি ধানের হলারের সাইজটা আছে, হাইট আছে 49 ইঞ্চি। আচ্ছা, হুপারের মেজারমেন্টটা একটু ভাই সুন্দর করে করে দেন।
আচ্ছা,
তো ধানের হুপারের মেজারমেন্টটা ভাই এখানে এখানে একটু মেপে দেন, দেখি এখানে কতটুকু আছে।
এই যে দেখেন
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার 16 ইঞ্চি, অ্যাকুরেট 16 ইঞ্চি আছে এটার ইয়া। আবার এই পাশে, হ্যাঁ, এদিক থেকেও আছে আপনার কত, এদিক থেকে আছে 16.5 ইঞ্চি।
16.5 ইঞ্চি।
বা খুব সুন্দর মেজারমেন্ট। আচ্ছা, পাশে যে হুপারটা আছে এটার হাইট পুরুত্বটা একটু মেপে দিবেন।
হাইট পুরুত্ব হলো আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
হ্যাঁ, 6 ইঞ্চি না?
জি, এই যে এই পর্যন্ত
এখান থেকে আসে হলো আপনার এইভাবে 6 ইঞ্চি। খুব সুন্দর। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি এখানকার পুরুত আছে। আর এখানকার ইয়াটা হাইট ওয়াইটটা একটু মাপবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অ্যাকুরেট আছে 15 ইঞ্চি। এই যে আপনারা দেখেন, দেখলে এটা বুঝতে পারবেন, এখানে আছে 15 ইঞ্চি। আর এদিকে আছে কতটুকু? এদিকে আছে আপনার 15 ইঞ্চি। এবং ভার্সন 42-এ সবচেয়ে সুন্দর আমার কাছে যেটা লেগেছে এটা হচ্ছে এই পাশের যে ডিস্ক মিলের ইয়াটা আছে, এটা আপনার অনেক উন্নত এবং অনেক হার্ড করছে এই জিনিসটা, এবং এটা আবার সুন্দর একটা ডিজাইনও করে দিয়েছে।
অনেক উন্নত
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন।
পারেন।
আর যারা ঢাকার বাইরে থেকে আছে তাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
তারা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারে।
আচ্ছা, তো জেলা পর্যায়ে ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারে।
জি জি জি।
তো এই মেশিনের সাথে আপনারা কি কি ফ্রি দিচ্ছেন আমাকে একটু বলবেন, আর কি কি দিচ্ছেন?
আমরা এই মেশিনের সাথে ফ্রি দিচ্ছি হলো একটা চিকন জালি, যেটা আপনার চালের গুঁড়ি করবেন।
চালের গুঁড়ি বলতে ডিক্স মিলেরটা না?
হ্যাঁ হ্যাঁ, রিক্স মিলেরটা।
ডিক্স মিলের চাউলের গুঁড়ি।
আর সাথে পাচ্ছেন হলো এরকম এক জোড়া ধানের নেট,
এরকম এক জোড়া GISS এর হাই কোয়ালিটির নেট।
ধানের নেট।
হ্যাঁ, এগুলো টেম্পার এবং হাই কোয়ালিটি বোঝা যাচ্ছে।
জি।
জি, আর কি কি দিবেন আপনারা?
সাথে পাচ্ছেন এক পিস শেল,
হুম, এটা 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 কি কাজে লাগে ভাই?
এটা আপনার ধান ভাঙানোর কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেক হাই কোয়ালিটির, অনেক অনেক উন্নত এবং গর্জিয়াস।
একদম উন্নত মানের, দেখেন ভাই, একদম হাই কোয়ালিটির শেল।
এবং এই বিটগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার যে কত মোটা মোটা এই বিটগুলা। তো এই ভার্সন 42-এর এই জিনিসটা সবচাইতে বড় প্রুফ যে এখানে আপনার যে সেলের যে বিটগুলো আছে এই বিটগুলো অনেক মোটা মোটা হবে। আচ্ছা, আগের একটা মডেলের আপনি একটু বিটগুলোর সাথে তুলনা করে দেখাবেন। তো ভিউয়ার্স, আগের মেশিনের তুলনায় নতুন মেশিনের যে পরিবর্তনগুলো আছে বা একটু এই যে সেলটা একটু দেখাবেন।
এই যে দেখেন, এটা হলো আপডেট যে 42 ভার্সন বা যে লেটেস্ট মডেল মেশিনটা আসছে, জি,
এটা হচ্ছে নতুন নতুন মডেল আর এটা হচ্ছে আগের মডেল।
আগের মডেল।
তো আপনারা যারা হাই কোয়ালিটির মেশিনগুলো ক্রয় করতে চান, এই যে এই ধরনের ভার্সন 42, তারা অবশ্যই এগুলো চেক করবেন যে এখানে এই বিটগুলো কত মোটা আর আগের মেশিনের বিটগুলো চিকন চিকন।
আর এখানকার বিটগুলো চিকন চিকন।
তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কত মোটা আর এখানে দেখতে পাচ্ছেন এটা কত চিকন। এই বিটগুলো অনেক মোটা মোটা সেলের, তাই না?
জি।
তো যাক, খুব সুন্দর। আর আরেকটা জিনিসের যে ইয়াটা আমি দেখতে পাচ্ছি, আগের মেশিনের যে আউটপুটের যে লাইনটা আছে, আউটপুটের লাইনটা একটু মেজারমেন্ট করে আমার কাস্টমারদের দেখাবেন। তো এটার ইয়াটা দেখেন যে রাইস মিলের আউটপুট চেম্বারটা এখানে আছে হলো 9 ইঞ্চির মতন, 8.5 ইঞ্চি আর কি। তো আর লম্বা কতটুকু আছে এটার আউটপুট চেম্বার? এটার আউটপুট চেম্বার আছে হলো 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে লম্বা। তো আর নতুন মডেল ভার্সন 42-এর আপডেট মডেলটা একটু দেখাবেন।
আপডেট এই যে দেখেন
এটা কত ইঞ্চি আছে?
5 ইঞ্চি,
এটার চওড়া আছে হচ্ছে 5 ইঞ্চি, আর আগেরটা ছিল কত?
5 ইঞ্চি। আগেরটা ছিল আপনার 3 ইঞ্চি।
3 ইঞ্চি, আর এটা হচ্ছে 5 ইঞ্চি। আর এটার লম্বা কতটুকু আছে?
জি। আর লম্বা হইলো আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
লম্বা আছে, দেখি একটু আমার ভিউয়ার্সদের ক্লিয়ার করে দেখে, 10 ইঞ্চি। এই যে ভিউয়ার্স 10 ইঞ্চিরও বেশি, 10 ইঞ্চিরও প্রায় একটু বেশি, 10.5 ইঞ্চি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের আপডেট মেশিনগুলো নিতে চান তারা ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর ভাই, এই মেশিনগুলো সাধারণত আপনারা কেমন কি সার্ভিস দিয়ে থাকেন?
যে আমাদের মেশিনের সাথে 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন।
এক বছরের সার্ভিস ফ্রি না? আচ্ছা, তো এক বছরের সার্ভিস ফ্রি আপনারা এই মেশিনটাতে দিবেন। তো সার্ভিসের ক্ষেত্রে আপনাদের সিস্টেমটা একটু বলবেন।
সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই এই মেশিনে মোটামুটি
পার্টসের যে কোনো সমস্যা হলে
অবশ্যই আমাদের কাছে যে কোনো পার্টস অ্যাভেলেবেল, যে অ্যাভেলেবেল যে কোনো পার্টস।
অ্যাভেলেবেল যে কোনো পার্টস পাওয়া যায়, যে কোনো পার্টস যে ভাইদের সাথে যোগাযোগ করলে। আর এই ধরনের মেশিনের পাশাপাশি আরও উন্নত মানের অনেক কৃষি মেশিনারিজ নিয়ে ভাইরা কাজ করে, তো ওনাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে আর নয়, পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যারা ভার্সন 42-এর লেটেস্ট অ্যান্ড আপডেট মডেল, তো আপডেট মডেলের মূল আকর্ষণটা হচ্ছে এটা পুরাটাই রেড কালার, তাই না?
রেড কালার, জি
সম্পূর্ণ রেড কালার মানে হচ্ছে ভার্সন 42।
42
ভার্সন 42-এর আপডেট মডেল মানে রেড কালার। তো এই মেশিনটা আপনারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন।
রেড কালার।
আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা সদর পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, তাই না? ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।